তাহলে ধুমধাম করে আমার বোনের বিয়েটা দিতে পারতো।
সজল,
তুমি বিশ্বাস করো বৌদি, ছোটবেলা থেকে একটা ধোঁয়াশা আজও আমার কাটলো না। আমি আর ফুলকি তখন খুব ছোট, আমার আবছা আবছা মনে আছে। শেষের দিকে বাবা খুব টেনশন করতো, বাবা যে কিন্ডার গুলো পেতো তাও একেবারে একে একেবারে অন্য কোম্পানি উদ্ভান্তের কত কারখানা থেকে বাড়ি এসে বাবা মাকে বলতো, আমি থানায় যাচ্ছি। তখন এই ভগবানপুর থানার বড়বাবু আজকের এই নারায়ণদা থানা থেকে বাড়ি এসে বাবা মা খেতে দেয়, খাবার পরে বাবা বমি করতে থাকে। বাবাকে আমি আর বিলাসটা বাবাকে নিয়ে হাসপাতালে ভর্তি করে ভর্তি করে অপেক্ষা করছি। বাড়ি থেকে খবর এসে মায়ের শরীর খারাপ করেছে, মাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরে জানতে পারলাম খাবার থেকে ফুড পয়জন হয়েছে। তারপর দিন সকালে মাত্র এক ঘন্টার ব্যবধানে আমার বাবা আর মা দুজনে মারা যায়। মারা যাওয়ার আগে দুজনে আমার হাত ধরে বলেছিল, ফুলকিকে দেখিস। কিন্তু কিন্তু বাবা মারা যাওয়ার পর যে সমস্ত সম্পত্তি জিনিসপত্র যা কিছু ছিল সব ব্যাংকে নিয়ে নেয়। তারপর ছোট্ট ফুলকিকে মানুষ করতে আমি শুরু করি পরিশ্রম।
পরিশ্রমের বিকল্প আর কিছু হয় না ভাই, তাই তো তার নিদর্শন আজ তুমি। চিন্তা করো না ভাই, ওপরওয়ালা আছেন।
সেই ভরসাতেই তো আজ আমি বেঁচে আছি বৌদি। এনিওয়ে আমি এখন আমি এখন চলি, তিন দিন আমি থাকবো না, আমাকে একটু গোছাগুছি করে বেরোতে হবে। আমি আসি বৌদি, আসি সিদ্ধার্থ। কাল ভোরের ট্রেনে আমাকে রওনা হতে হবে। আমি এখন আমি এখন আসি আসি।
আচ্ছা বৌদি, আমার বাবার মুখে শুনেছিলাম বিজনেসের লস হচ্ছে বলে সজলদার বাবা মা বিষকে আত্মহত্যা করেছিল, কিন্তু এখন যে সজলদার মুখে কথাটা শুনলাম, এতে তো একটা রহস্যের গন্ধ পাচ্ছি। কে এত বড় বেইমানি করতে পারে?
এতগুলো বছর পরে এসব কথা তুলে কি লাভ বলো তো?
লাভ আছে বৌদি, লাভ আছে। দিনকাল পাল্টে গেছে, এখন মাটি খুঁড়ে এই রাজ্যে কিছু মানুষের হাড়গোড় পাওয়া যাচ্ছে, তাই রাজ্যের প্রশাসন একটু নড়ে চড়ে বসেছে, আদালতে কেসটা উঠেছে, নেতা মন্ত্রী সবাই কি হচ্ছে তো গ্রেপ্তার হচ্ছে, কেউ আবার জামিন নিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আচ্ছা বৌদি, বিলাস দা তোমাকে এই সম্বন্ধে কোনো কথা বলেনি?
চব্বিশ ঘন্টায় তোমাদের বিলাসদা আমার সঙ্গে ভালো করে চব্বিশটা কথা বলে না সিদ্ধার্থ। মেয়ে হয়ে জন্মেও মা হতে না পারার জন্য সবকিছু আমাকে মুখ বুজে থাকতে হয়।
বৌদি, কিন্তু এখন বিলাসদার এটা বড্ড বাড়াবাড়ি। আমি তো বুঝতে পারি না, চিকিৎসা বিজ্ঞান এত উন্নত হয়েছে, সামান্য একটা ডাক্তারের ছোঁয়াতে যদি এইসব ঘটনাগুলো ঠিক হয়ে যায়, বিলাসদা কেন যে করে আমি বুঝতে পারি না।
শুকিয়ে ডাকলে সুখ আসে সিদ্ধার্থ। শান্তি চাইলে শান্তি পাওয়া যায়, কিন্তু কেউ যদি ওষুধ না খেয়ে তার অসুখকে জিইয়ে রাখে, তাকে সুস্থ করা যায় না সিদ্ধার্থ। ওই বিলাস বর্মন নিজেকে ছাড়া কাউকে চেনে না, অর্থ ছাড়া কিছুতেই কিছু বোঝে না। তাই তো একাকিত্বে নীরব যন্ত্রণা আমাকে মুখ বুজে সহ্য করতে হয়।
বৌদি, কিছু মনে করো না। একটু আগে তুমি সজলদাকে বলছিলে না, কিছু মনে করো না ভাই, ওপরওয়ালা আছে, সব ঠিক হয়ে যাবে। ঠিক সেই কথাটা, ঠিক সেই কথাটা আমি তোমাকে বলছি বৌদি, কিছু চিন্তা করো না, ওপরওয়ালা আছে, সব ঠিক হয়ে যাবে।
সিদ্ধার্থ,
এখন আমি চলি বৌদি, আমাকে একটু পাশের গ্রামে যেতে হবে, কারণ একটা নাবালিকা জোর করে তার বাবা মা বিয়ে দিচ্ছে। এখন তো আবার কন্যাশ্রী যুগ, জানোই তো। ওই মেয়েটা আবার পড়াশোনা করতে চায়, বিয়ে করতে চায় না। পুলিশ এসেছে গ্রামে, তাই আমাকে কলকাতা হেড অফিস থেকে বলেছে সংবাদটা একটু লিখে পাঠাতে।
তাহলে দেরি করো না সাংবাদিক, চেতনা ফেরানোর খবর লিখতে তুমি পাশের গ্রামে যাও।
জিয়াগা মহারানী, এই মানবতার কলম দিয়ে জনগণের কাগজে সভ্যতার খবর ছাপতে তোমাদের এই সিদ্ধার্থ সাংবাদিক চলল পাশের গ্রামে।
সিদ্ধার্থ,
আমরা পরাজয় মানব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পরাজয় মানব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
বিলাস দেখছি ভালোই জাল বিছিয়েছে। যারা প্রতিবাদ করে এদেশের যুব সম্প্রদায়কে হাত করে নিয়েছে, যাতে ওরা প্রতিবাদ না করতে পারে, যাতে ওরা মেরুদণ্ডহীন হয়ে যায়। কিন্তু আমি আমি বিলাসকে খুব ভালো করে চিনি। এত কিছুর পেছনে লুকিয়ে আছে ওর কোনো প্ল্যান। আমার কেন সর্বনাশ করার মতলব মারছে, কিন্তু জানি না জানি না এসবের কবে শেষ হবে, কবে ওকে জীবনের মূল স্রোতে। এই গ্রামের মানুষগুলো যত ওর উপর বিশ্বাস করছে, ওর অবিশ্বাসের ফোনাটা তত এই ছোবল মারছে।
ভালো লাগে না, কি করবো, এছাড়া তো কোনো উপায়ও দেখছি নে। সকাল থেকে বাঁ হাতে তালুটা চলকাচ্ছে কেন? নিশ্চয়ই টাকা আসবে, কিভাবে আসবে সেটাই তো বুঝতে পারছি না।
এসে গেছে।
কে?
তুমি? আমি ভাবলাম বোধহয় টাকা এলো। কি ব্যাপার বলো তো স্বপন, ওই বিলাস বাবু মানে ওই ফোন করে এই হাট খোলাতে ডেকে পাঠালেন কেন?
তা আমি বলতে পারবো না, উনি আমাকে এখানেই অপেক্ষা করতে বলেছেন। নিশ্চয়ই কোনো চক্কর আছে।
ভাই, এরকম চক্রার কতদিন কাটাবো বলতে পারো?
তুষার বাবু,
মাঝে মাঝে নিজের উপর খুব ঘেন্না হয় জানো। রাতের অন্ধকারে আমার অস্তিত্ব, আমার ঘুমিয়ে থাকা অবচেতন মনটা জাগিয়ে বলে, এসব কি করছিস তুই?
তুষার বাবু,
নীতিহীনতার ভাঙা শামুকে পা কেটে তোর যে আদর্শের পচন শুরু হয়ে গেছে। এই ফাঁকি পোশাকটা তোর শরীরে মানায় না, খুলে ফেল, খুলে ফেল ওই পোশাক। তোর মাথায় ওই অশোক স্তম্ভটা মানায় না, তোর শরীরে সত্যমেব জয়তে শব্দটা মানায় না, তোর কোমরে দুর্নীতি দমন করা অস্ত্রটা মানায় না।
তুষার বাবু, তুষার বাবু,
ঘুমটা ভেঙে যায় জানো স্বপন, চেতনাহীন কপালে বাষ্পের মতো জমা হয়ে যায় দুশ্চিন্তার ঘাম।
আজ আপনার কি হয়েছে বলুন তো? তখন থেকে কিরকম সদমার্কা কথা ওড়াচ্ছেন। তুষার বাবু, কলেজ লাইফে আমি একটা স্বপ্ন দেখতাম, তারপর তারপর দেখলাম এই দুনিয়াটা পাল্টে গেছে, টাকাটাই সব। চুরি ছিনতাই ডাকাতি করে যদি আপনার ব্যাংকে কোটি কোটি টাকা থাকে, তাহলে সমাজ বলবে বাবা বাবা। যে মানুষটা যে মানুষটা সারা জীবন প্রাইমারি স্কুলে মাস্টারি করে গেল, তার মাসের শেষে পাঁচ হাজার টাকা পেনশন শুনে এই স্ত্রী সমাজ বলবে তোর বাবা, তোর বাবা, তোর বাবা।
তুমি একদম ঠিক বলেছ স্বপন, সেই জন্যই তো আমি আমার ন্যায় নীতি কর্তব্যগুলোকে ওই ঠান্ডা ঘরে রেখে দিয়েছি।
ওগুলোকে এই কলিযুগে আর বার করতে যাবেন না, বার করলে বিপদে পড়বেন। আমাকে দেখে ওরকম চমকে ওঠার কিছুই নেই। আমিও আপনাদের এই মতন স্যারের কথা অনুযায়ী কাজ করছি।
হ্যাঁ, সে নয় বুঝলাম, কিন্তু এই প্রকাশ্য দিবালোকে কাজটা কি করবেন সেটা তো বুঝলাম না।
আমার কাজটা খুবই সিম্পল, শুধু ফোন করে ফুলকিকে এখানে ডেকে আনা।
হ্যাঁ হ্যাঁ, সেটাও বুঝলাম, কিন্তু এখানে হবেটা কি?
খেলা হবে, খেলা।
হ্যালো,
খেলা হবে। হ্যাঁ তুষারবাবু, জানেন তুষারবাবু, এই গ্রামে থাকতে থাকতে এই গ্রামের মানুষের প্রতি প্রচুর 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 অন্যায় করেছি। মানুষকে মানুষ বলে ভাবিনি, মানবিকতাকে পাত্তা দেইনি। এই গ্রামকে আমার লোভ লালসার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছারখার করে দিয়েছি। হ্যাঁ, তাই তো তাই তো আজ আমার বড্ড অনুশোচনা হচ্ছে, বড্ড অনুশোচনা।
নাটক বন্ধ করো।
রান্নাঘরে আর যাবো না, বেড়াল বলে দুধ খাবো না।
নাটক নয় ফুলকি, নাটক নয়, তুমি বিশ্বাস করো বিড়ালেরও পেটে দুধ খেতে খেতে চড়া পড়ে গেছে। আর তাই তাই তো তাই তো আমি সবাইকে হাট খোলায় ডাকলাম, আমার পাপের প্রায়শ্চিত্ত করবো বলে।
তাই
যে যেখানেই আছেন সে সেখানেই থাকবেন, কেউ মুখ ঘুরিয়ে নেবেন না। আপনাদের এই অত্যাচারী বিলাস বর্মন আর সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবেন।
কিন্তু তবু তবু আমার তোমাকে একদম বিশ্বাস হচ্ছে না।
আমি তো জানি, আমি জানি আমার কথা তুমি বিশ্বাস করবে না, তাই তো আমি অপরাজিতাকে দিয়ে তোমাকে ফোন করে ডেকে পাঠালাম। আমি ফোন করে ডাকলে তুমি এখানে আসতে না।
ইয়েস স্যার, দেখলে ফুলকি, আমি তোমাকে বললাম না তুমি এখানে এসে তোমার কোনো অসম্মান হবে না। কি এখন তুমি খুশি তো?
আরে বাবা, বিলাস দাদা আমার দাদার মতো। আর দাদা দাদা নিজের অপরাধ বুঝতে পেরে যদি সারেন্ডার করে তাহলে বোন তো খুশি হবে। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ তুমি তোমার অপরাধ স্বীকার করে তুমি সারেন্ডার করো। দাদা সারেন্ডার করো, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি নিজে গিয়ে এসপি সাহেবের কাছে বুঝিয়ে বাজিয়ে আমি তোমার শাস্তি কম করে দেবো।
না না ফুলকি, ওসব করতে হবে না। পারিস তো রাখি পূর্ণিমার দিন, এই ভাই ফোটার দিন তোর এই দাদাটাকে একবার করে একবার করে জেলে গিয়ে দেখা করে আসি, আর একটা করে
কি বলো দাদা? দাদা
স্বপন, এই তোকে আমার সঙ্গে সারেন্ডার করতে হবে। হ্যাঁ,
আমি কেন সারেন্ডার করবো? আমি আজ পর্যন্ত যা কিছু করেছি সব আপনার কথা।
আজও আমার কথা শুনবি। এই তুষারবাবু, হ্যাঁ হ্যাঁ, পড়ার।
হ্যান্ডকাপ
আনবেন কেন? আনবেন কেন? তা তো আনবেন না, কারণ আজকালকার যুগে আপনাদের মতো অসাধু পুলিশ অফিসাররা এই আসামির বাড়িতে হ্যান্ডকাপ নিয়ে যায় না, যায় ওই খালি পকেট আর খালি মানি ব্যাগ নিয়ে।
একদম ঠিক বলেছিস ফুলকি, আমার তো মনেই ছিল না তো তুষারবাবু তো হ্যান্ডকাপ পড়াতেই পারবে না, তার কারণ ও তো আমাদের সঙ্গে সমান ভাবে দোষী।
হ্যাঁ, স্যারের মতন আপনাকেও সারেন্ডার হতে হবে।
কি কেন আমি সারেন্ডার করবো?
হ্যাঁ করবেন, আপনি আমাদের থেকে বেশি দোষী। চিরকাল ঘুষ খেয়ে আমাদের অন্যায়কে আপনি প্রশ্রয় দিয়েছেন, তাই আপনার উচিত প্রথম সারেন্ডার করা।
স্যার, স্যার, আমি একটা পুলিশ অফিসার হয়ে আমি প্রথম সারেন্ডার করবো? স্যার, আমার প্রেস্টিজের ব্যাপার না স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা যখন তিনজনেই দোষ করেছি তিনজনেই সারেন্ডার করবো। তবে হ্যাঁ হ্যাঁ, প্রথম কে সারেন্ডার করবে সেটা ঠিক করবে ফুলকি।
আমি হ্যাঁ
হ্যাঁ, এই ছোটবেলায় আমরা কানামাছি ভোবো খেলতাম, তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মনে আছে।
মনে আছে তো? আজকে সেই কানামাছি ভোবো খেলবো। অপরাজিতা তোর চোখে কালো কাপড় বেঁধে দেবে, আর তুই যাকে প্রথম ধরবি সে প্রথম সারেন্ডার করবে। কি রাজি? অপরাজিতা,
আমি কালো কাপড় সঙ্গেই এনেছি।
কানামাছি ভব, যাকে পাবি তাকে তো কানামাছি ভব, যাকে পাবি তাকে তো কানামাছি ভব।
এই ধরেছি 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 ধরেছি।
আচ্ছা, প্রথমে তুই আমাকেই ধরলি রে,
হ্যাঁ, প্রথমে যখন তোমায় ধরেছি তুমিই ধরা দাও।
আমি তো ধরা দিয়েছি, এবার তুই আমাকে একটু ভালো করে ধর।
তার মানে
সালোয়ার কামিজটা কি সুন্দর, এই এটা সজল দিয়েছে বলে। ওই সালোয়ার কামিজটা খুলে দিবি না আমি জোর করে খুলে নেব?
কি কি বললে?
এই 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 স্বপন,
কি বলছো?
হ্যাঁ, বাইরে যা, বাইরে গিয়ে ভালো করে পাড়া দিস, এখানে কেউ যেন ভেতরে না ঢুকে যায়। আরে এই, এত লাফালাফি করে না ফুলকি, এত লাফালাফি করে না, এতে হাতে পায়ে ব্যথা হবে। এসব কাজ শান্তিতে করতে দিতে হয়, নাহলে অনেক দেরি লাগবে। হ্যাঁ, শুইয়ে দে, শুইয়ে দে,
ওগো, ওগো, তোমরা কে কোথায় আছো? কে কোথায় আছো? আমাকে বাঁচাও! তোমাদের মেয়ের গায়ে কিসের হাত দিচ্ছে? তোমরা বাঁচাও! তোমরা কি কাপুরুষ? কেন মাথা নিচু করে দাঁড়িয়ে আছো?
শুইয়ে দে, খেলা হবে, খেলা।
কেন মাথা নিচু করে তোমরা দাঁড়িয়ে আছো?
এই কে কে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে?
ওই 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 রফিকুল মিয়া।
আরে রবিকল, মাথা উঁচু করে দাঁড়া, মাথা নিচু করবি না। দেখ দেখ তোদের লিডারের ইজ্জত
কীভাবে নিয়ে ফুটবলের মতো নাচিয়ে গোল করছি।
মাথা নিচু করে দেখ তোকে আমি উপড়ে নেবো। এই সব শুইয়ে দে।
কিরে, হ্যাঁ? কি হলো? হ্যাঁ? প্রতিবাদ করতে গিয়ে কি হলো? সেদিন সেদিন আমার গালে চড় মেরে আমাকে অসম্মান করেছিলিস, আজ তোকে সবার সামনে এই হাট তলায় তোর ইজ্জত নিয়ে তোকে ধূলিসাৎ করে দিলাম। বাচ্চা বাচ্চা ছেলেরা না তোকে কাছ থেকে দেখে সিটি মারবে রে, সিটি। তুই তো লজ্জায় ঘেন্নায় বাইরে বেরোনো ছেড়ে দিবি। তখন তখন বাড়ির লোক তোর ওই দাদাটাকে রাখি পূর্ণিমার দিন ভাই ফোটার দিন একটা করে ফোঁটা দিয়ে আসিস রে ভাই, একটা করে ফোঁটা দিয়ে আসিস। হে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, হে আমার ছোট বোন, বড় আদরে। কি নরম দেখো, ওরে বাপরে বাপ, কি মিষ্টি রে, কি মিষ্টি। এই কে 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 গালাগাল দিচ্ছে রে? এই কে কে গাল? ও কেউ না, কেউ গালাগাল কেন দেবে? আমার মতো ভালো মানুষ হয়। আমার মায়ের পায়ে জবা হয়ে বন্যা ফুলে বোন, আমার মায়ের পায়ে জবা হয়ে বন্যা ফুলে বোন, আমার মায়ের পায়ে জবা হয়ে।
দেখো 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 বিনয় বাদল দীনেশ, দেখো দেখো ক্ষুদিরাম, দেখো নেতাজি সুভাষচন্দ্র বোস, দেখো মাস্টার সূর্য সেন, দেখো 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 কে চিনতে পারছো না? চিনতে পারছো না নগ্ন ধরিত্রীকে? আমি কিন্তু চিনেছি। তাই তো, তাই তো নগ্ন ধরিত্রীর শরীরে জড়িয়ে দাও স্বাধীনতা। কাপুরুষ কাপুরুষ কাপুরুষ, সব সারা কাপুরুষ। বিদেশি স্বৈরাচারী দল ধরিত্রীর শরীরে কালিমা লেপন করছে, তবু সামনে এগিয়ে আসবে না।
যা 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 যা, ঘরে শাড়ি আর চুড়ি পরে বসে থাকতে যা। নির্লজ্জের মতো বলিস না যে আমার স্বাধীন স্বাধীনতা দিবসে মাইক বাজে গান বাজাস না। যা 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 যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
কি গো, কি গো ধরিত্রী, তুমি চুপ করে আছো কেন? ও ওঠো, ওঠো না, ওঠো, তোলো শব্দ, ওঠাও হাতিয়ার। তোমার ঠোঁটের কোণ থেকে রক্ত বেরোচ্ছে, সেই রক্ত রাঙিয়ে দাও এই সভ্যতার মাটি। তোমার চোখের করে কালিমা দিয়ে মুছে দাও মানুষের চোখ।
এ লজ্জা, এ লজ্জা তোমার নয়, এ লজ্জা সমাজে, এ লজ্জা সেই সমস্ত মহাপুরুষের, যে সমস্ত মহাপুরুষ চেয়েছিল
সুন্দর ভারত, হে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সেদিনের ভারত নিয়ে তুমি লিখেছিলে, মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয়েছে ভরা, সবার পরশে পবিত্র করা এই তীর্থ ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
রাজ আজ নরন পাগল এক ধর্ষিত মায়ের চোখের জল দিয়ে তোমার কবিতা চুরি করে বলছে
সারা সমাজটা
বিষে বিষে ভরা মানবিকতায়
ধরেছে যে করা, শাসনে শাসনে পেটাতে পেটাতে পড়া। হায় রে, এই তীর্থ নীড়ে, এই ভারতে কলঙ্কময় সাগর তীরে, এই ভারতে কলঙ্কময় সাগর তীরে, এই ভারতে কলঙ্কময় সাগর তীরে। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা, উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। করো তুমি সজ্জা, উঠো গো ভারত।
পথ আমাকে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ওই ফুলকির অবস্থার জন্য আমি আমি দায়ী, আমি দায়ী, আমি দায়ী। আমি যদি শহরে না যেতাম তাহলে এই দিনটা আমার জীবনে আর কোনোদিন আসতো না। এখন আমি এখন আমি ফুলকির সামনে এই মুখ নিয়ে কি করে দাঁড়াবো তুমি বলতে পারো অর্জুন?
দাঁড়াতে তো তোমাকে হবে, হাত বাড়িয়ে দিতে হবে ফুলকির দিকে।
আমার আমার সমস্ত স্বপ্ন আজ ধূলিসাৎ হয়ে গেল অর্জুন। আমি আমি এমনই হতভাগ্য দাদা যে তীরে এসেও আমি তরি ঘাটে বেড়াতে পারলাম না, পারলাম না, পারলাম না আমার এই ছোট্ট বোনটাকে আমি সম্প্রদায় করতে।
সজল, সেদিন তোমাকে আমি বারণ করেছিলাম ভাই, সেদিন যদি তুমি আমার কথা শুনতে তাহলে আজ এইভাবে তোমাকে চোখের জল ফেলতে হতো না।
বৌদি,
সজল, একটা কথা মনে রেখো, যারা এরোপ্লেনে চড়ে ঘুরে বেড়ায় তারা কেউ সবুজ ঘাসের মর্ম বোঝে না ভাই।
বৌদি,
সবুজ ঘাসের মর্ম সেই বুঝেছে যে রোজ সকালবেলায় সবুজ ঘাসের উপর খালি পায়ে হেঁটেছে। তুমি তো এরোপ্লেনে চড়ে সবুজ ঘাসকে চেনার চেষ্টা করেছিলে ভাই।
বৌদি,
সজল, বিচুলি পাতাও সবুজ, আবার ঘাসও সবুজ। তাই সব সবুজ যেমন ঘাস নয়, তেমনি সব মানুষও মানুষের মতন দেখতে হলেও মানুষ নয়।
বৌদি, আমরা প্রত্যেককে ওই বিলাস বর্মনকে চিনতে ভুল করেছি।
কিন্তু আমি ভুল করিনি। তাই তো তাই তো খবরটা শোনার পর আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আমি নিজে থানায় ছুটে গিয়ে আমার স্বামীর বিরুদ্ধে এফআইআরটা আমি করে এসেছি।
কিন্তু এতে কি লাভ হবে তুমি বলতে পারো বৌদি? ওই শয়তানটা শয়তানটা টাকা দিয়ে থানাকে কিনে রেখেছে। এ ব্যাপারে বড়বাবু তো কোনো স্টেপই নেবে না বৌদি।
জানি জানি, কিন্তু আইন তার আইনের পথেই চলবে।
বৌদি,
তাই লোকাল থানায় ডায়েরি করাটা ভীষণ প্রয়োজন। এরপরে তুষারবাবু যদি কোনো স্টেপ না নেয় তাহলে আমরা এসপি সাহেবের কাছেই যাব।
বৌদি, যার বিরুদ্ধে তুমি প্রতিবাদের ঝড় তুলতে চাইছো সে কিন্তু তোমার স্বামী। পারবে তো স্ত্রী হয়ে স্বামীকে কাঠগড়ায় দাঁড় করাতে?
শাখা সিঁদুরের দায়িত্ব পালন করতে গিয়ে থেমে যাবে না তো, থেমে যাবে না তো তোমার প্রতিবাদ?
নিজের সন্তানকে সীতার তুলে রাজা হরিশ্চন্দ্র বলেছিলেন সমগ্র দেশবাসী আমার সন্তানের মতো, তাই আজ আমি আমার বাবার কর্তব্য পালন করব। ঠিক তেমনি আমি নিজে সন্তানের মা হতে না পারলেও ওই ফুলকি আমার মেয়ের মতন, আর তোরা তোরা আমার সন্তানের মতন।
বৌদি,
তাই বিলাস বর্মনের স্ত্রী প্রতিবাদ করা ছেড়ে দিল, তোদের মা কোনোদিনও প্রতিবাদ করা ছাড়বে না।
বৌদি, কারণ
কারণ স্ত্রী ছড়িয়ে দেয় মায়া, আর মা ছড়িয়ে দেয় ছায়া। একজন স্ত্রীর কাছে যেটা কর্তব্য, একটা মায়ের কাছে সেটা দায়িত্ব। তাই তো শাখা সিঁদুরের কর্তব্য হচ্ছে মায়ের দুধের দায়িত্ব যে অনেক বেশি। শোন সজল, শোন অংশুল, এখন থেকে তোদের একটাই কাজ, এই ভগবানপুরের যুব সম্প্রদায়কে জাগিয়ে তোলা। ওরা অসহায়তার আফিম খেয়ে ঘুমোচ্ছে, ওদের মেরুদণ্ডগুলো বেঁকে যাচ্ছে। তাই তো আর সময় নেই, ওই ফুলকি গ্রামের ভালোর জন্য তার সম্মানকে হারিয়েছে, তাই ওর সম্মানকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব এই গ্রামবাসীর।
কিন্তু বৌদি, আমরা জাগাতে চাইলে এই ভগবানপুর গ্রামের মানুষ তো কেউ জাগবে না। এরা প্রত্যেকে ভেরুয়া হয়ে গেছে, ভেরুয়া। নাহলে হাত খোলা অত লোকের মাঝে একটা লোক এগিয়ে এলো না প্রতিবাদ করতে। প্রতিবাদ।
ওরা ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পারছে না বলে মুখ বুজে আছে, আর যেদিন বুঝতে পারবে সেদিনই বেজে উঠবে যুদ্ধের দামামা।
বেশ, তবে তাই হবে বৌদি, তাই হবে। কাল থেকে এই গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যাবো। আমি আমি হাত জোর করে অনুরোধ করে বলবো, এবার এবার জাগার সময় হয়ে এসেছে। তোমরা তোমরা জাগো, তোমরা জাগো, তোমরা জাগো।
আর চোখের জল ফেলবে না।
আর তা না হলে আমার মতো আমার মতো তোমাদের সবাইকে কাঁদতে হবে, কাঁদতে হবে।
ওই শোনো, পিয়াস বর্মনের অট্টালিকা ধ্বংসের জাল বোনা শুরু করতে হবে। তাই তো সবার আগে ফুলকিকে জাগিয়ে তুলতে হবে। এই যুদ্ধের নেতৃত্ব দেবে ফুলকি। তাই তো ফুলকির মনে জ্বলা আগুনটাকে উস্কে দিতে হবে। তার আগে ওকে যুদ্ধের পোশাক পরিয়ে বিজয় রথে তুলে দিয়ে ওর কপালে এঁকে দিতে হবে বিজয় তিলক।